যে বার্ষিক শতকরা দশ পার্সেন্ট হারে এক হাজার টাকার দু বছর এর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? উনচল্লিশতম বিসিএস এ এই প্রশ্নটা এসেছে। তো আমরা প্রশ্নটা পরে সমাধান করব, আগে বেসিকটা বোঝার চেষ্টা করি। মনে করেন আপনি দশ পার্সেন্ট সুদের হারে হারে আপনি একশো টাকা রাখলেন, একশো টাকা রাখলেন, ওকে, এটা ব্যাংকে রাখলেন। আচ্ছা, সেমভাবে এখানেও দশ পার্সেন্ট হারে দশ পার্সেন্ট হারে একশো টাকা একশো টাকা হারে একশো টাকা রাখলেন, ওকে, দুই বছর, এটাও দুই বছর, ওকে, এটাও দুই বছর, দুই বছর রাখলেন, ওকে। আচ্ছা, এখন খেয়াল করেন একশো টাকা রাখছেন, সুদের হার কি? একশো টাকার এক বছরের জন্য যেই আপনাকে লাভটা দেয় সেটা হচ্ছে সুদের হার। তাহলে দশ পার্সেন্ট মানে হচ্ছে একশো টাকায় এক বছর আপনাকে দশ টাকা দিবে। তাহলে একশো টাকায় যদি একশো টাকায় এক বছরে দেয় দশ টাকা, তাহলে আরেক বছরে দিব দশ টাকা, তাহলে পাবেন বিশ টাকা। তার মানে এই একশো টাকায় আপনি দুই বছরে পাইলেন হচ্ছে বিশ টাকা লাভ পাইলেন, ওকে। আচ্ছা, তার মানে দুই বছর পরে আপনার যদি বলা হয় সুদ আসল কত হবে, আসল কিন্তু একশোই আছে, তাহলে সুদ হচ্ছে বিশ টাকা, তার মানে কত হচ্ছে একশো বিশ টাকা গেল। আচ্ছা, এখন আসেন চক্রবৃদ্ধির ক্ষেত্রে কি হয়। চক্রবৃদ্ধির ক্ষেত্রে দেখেন আপনি প্রথম বছর একশো টাকার জন্য দশ পার্সেন্ট পাইলেন দশ টাকা, কিন্তু দ্বিতীয় বছর গিয়ে আপনি দশ টাকা পাবেন না, আপনার আসল চেঞ্জ হয়ে গিয়েছে। কিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে দেখেন, দ্বিতীয় বছর আপনার আসল কত জানেন? এই যে একশো টাকা ব্যাংকে রাখছিলেন ওইটা প্লাস হচ্ছে প্রথম বছরের শেষে যে দশ টাকা সুদ পাইছেন, এটাও আপনার আসলের সাথে যোগ হয়ে যাবে। তাহলে আপনার আসল কত হয়েছে দেখেন, মানে বছর আনতে আপনার আসল হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা হয়ে গেছে আপনার আসল। তার মানে আপনি দ্বিতীয় বছরের শেষ মাথায় গিয়ে যেটা পাবেন, এই যে একশো দশের একশো দশের দশ পার্সেন্ট পাবেন। তাহলে একশো দশের দশ পার্সেন্ট মানে হচ্ছে এগারো, তার মানে আপনি দ্বিতীয় বছর গিয়ে পাবেন হচ্ছে এগারো টাকা। এখানে খেয়াল করেন আপনি প্রতি বছর দশ টাকায় কিন্তু পাচ্ছেন, কারণ আসল এখানে চেঞ্জ হয় না। সরল সুদের ক্ষেত্রে আসল একশো বছর রাখলে আসল একশো টাকাই থাকবে, বা আসল যেটা রাখবেন সেটাই। কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে আপনি প্রতি বছরে বছরে যে সুদরা পাবেন সেটাও গিয়ে আসলের সাথে যুক্ত হবে, তারপরে ওই সুদেরও সুদ পাবেন। বুঝতে পেরেছেন? সরল মুনাফার ক্ষেত্রে শুধু আসলের উপর সুদ দেওয়া হয়, আর চক্রবৃদ্ধির ক্ষেত্রে সুদের উপরও সুদ দেওয়া হয়, এটাই চক্রবৃদ্ধি, ঠিক আছে? তার মানে আপনি এখানে প্রথম বছর এই সুদটা পেলেন, দ্বিতীয় বছর এই সুদটা পেলেন, তাহলে দুইটা সুদ কত হইলো? একুশ টাকা। তার মানে আপনার আসল কত দেখেন, আসল হচ্ছে একশো, আর দুই বছরের সুদ পেলেন হচ্ছে একুশ টাকা, তার মানে হচ্ছে এখন সুদ আসলে এই যে একুশ টাকা। এখন যদি বলা হয় এই যে এখানে যে আপনার সুদ আসলের খেয়াল করেন যে যদি সুদের পার্থক্য বলা হয়, এখানে ছিল সুদের বিশ টাকা আর এখানে ছিল একুশ টাকা, সুদের পার্থক্য কত? এক টাকা। সুদের পার্থক্য কত? এক টাকা। বুঝতে পেরেছেন যে এটা হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে, এটা হচ্ছে চক্রবৃদ্ধির ক্ষেত্রে, তাহলে সুদের পার্থক্য এক টাকা। এখন আমরা এই অঙ্কটা করব, চলুন।
তার মানে দশ পার্সেন্ট হারে এক হাজার টাকা। তাহলে এক হাজার টাকার দশ পার্সেন্ট কত হয়? দশ পার্সেন্ট বের করতে এক গড় বামে দশমিক দিতে হবে। তার মানে এক হাজার টাকা দশ পার্সেন্ট হচ্ছে একশো টাকা, তাহলে একশো টাকা। তাহলে সে প্রথম বছর, দুই বছর, দ্বিতীয় বছর কত পাবে দেখি? সেম ভাবে দশ পার্সেন্ট পাবে, দশ পার্সেন্ট মানে হচ্ছে আরও একশো টাকা পাবে। তার মানে সে পেল কত? মোট দুইশো টাকা পেল। আচ্ছা, এখন আসেন চক্রবৃদ্ধির ক্ষেত্রে কি হচ্ছে খেয়াল করেন। চক্রবৃদ্ধির ক্ষেত্রে খেয়াল করেন, সে এক হাজার টাকার প্রথম বছরে কিন্তু সেমই, প্রথম বছরে কিন্তু চক্রবৃদ্ধি অ্যাপ্লাই হয় না, কারণ প্রথম বছরে তার আসলে এটাই। তাহলে দশ পার্সেন্ট পাইলো, দশ পার্সেন্ট মানে একশো টাকা পাইলো। দ্বিতীয় বছরে গিয়ে কি হয় খেয়াল করেন, দ্বিতীয় বছরে গিয়ে এটা আপনার আসলটা কত হয়ে যাচ্ছে খেয়াল করেন, আসলটা কত হচ্ছে, এই যে এক হাজার, এই সূত্র কিন্তু আসলের সাথে যুক্ত হয়ে যাবে, তার মানে আপনার আসল হয়ে যাচ্ছে এগারোশো। এখন আপনি এগারোশোর দশ পার্সেন্ট পাবেন, দশ পার্সেন্ট মানে এক গড় বামে দশমিক দেন, তার মানে এই এক গড় বামে দশমিক দিলে কত হয় একশো দশ, একশো দশ। তার মানে খেয়াল করেন আপনি, আপনি এখানে দুই বছরের সুদ পেয়েছেন দুইশো টাকা, এখানে প্রথম বছরে একশো, দ্বিতীয় বছরে একশো দশ, তার মানে মোট সুদ কত পেয়েছেন দুইশো দশ টাকা। এখন বলেন তো কি বলছে, শতকরা বার্ষিক দশ পার্সেন্ট হারে এক হাজার টাকার দু বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? তাহলে এখানে দুইশো, এখানে দুইশো দশ, পার্থক্য কত? দশ টাকা। ভাই কয় সেকেন্ড লাগে, কয় সেকেন্ড লাগে বলেন? আপনি কোনো ধরনের সূত্র কিন্তু ইউজ তো করি নাই আমরা। চক্রবৃদ্ধির যে সূত্র রয়েছে, যে এই যে সূত্র রয়েছে, আমরা কিন্তু এই সূত্র ইউজই করি নাই, কারণ হচ্ছে এই সূত্র নর্মালি দুই বছর পর্যন্ত ইউজ করা লাগে না। যদি এর পরের হয় তাহলে আমরা ক্যালকুলেশনকে সহজ করতে এই ধরনের সূত্র ইউজ করতে পারি, কিন্তু আপনি দুই বছর তিন বছরের ক্ষেত্রে যদি এই ধরনের সহজ ডাটা আসে তাহলে আপনি সূত্র ছাড়াই করতে পারেন, কারণ সূত্র দিয়ে গেলে আরও জটিলতা বাড়ে। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছেন। তো যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান কি করতে হবে? আমাদের পেজে ফলো দিয়ে রাখতে হবে। আর যদি কোর্স করতে চান তাহলে ইনবক্স করেন, ইনশাল্লাহ খুবই সুলভ মূল্যে, নামমাত্র মূল্যে ইনশাল্লাহ আপনি দারুণ একটি কোর্স করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্ল্যাটফর্ম থেকে একটি মানসম্মত কোর্স করতে পারবেন বলে সেই আশ্বাস দিচ্ছি আমরা। তো সাথে থাকুন, ভালো থাকুন, বেসিক বুঝে অঙ্ক শিখুন। আল্লাহ হাফিজ।